সকালবেলা একটু দোকানে চলে যাই, দোকান থেকে দুধ আনার জন্য, কারণ সকাল সকাল তো একটু চা খেতে হবে, চা না খেলে একদমই ভালো লাগে না। তাই আমি চলে যাই দোকানে, আর দোকান থেকে দেখো দুধ আর হচ্ছে বিস্কিট নিয়ে আসলাম। চা খাওয়ার পর দেখো কাজে লেগে পড়েছি। তো যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন তো কয়েকদিন ধরে বেশ বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হওয়ার কারণে মাটির ঘর বুঝতে পারছো কিছুদিনের মধ্যে যদি না লেপা হয় না, এই যে দেখো কি অবস্থা হয়ে থাকে, এক জায়গায় লাল লাল হয়ে আছে আর আবার এক জায়গায় দেখো নীল নীল হয়ে গেছে, তো একদমই বাজে লাগে দেখতে। তো সেই কারণে বৃষ্টি তো হতেই আছে, তাও আমি না লেপে নিচ্ছি। আজকেও কিন্তু আকাশটা অতটাও ভালো না, তাও লেপে নিলাম, কারণ ভালো লাগছিল না মাটিগুলো এরকম নীল আর লাল হয়ে আছে, তো সেই কারণে লেপে নিলাম। আর এখন এই বারান্দাটায় চলে আসলাম, এই বারান্দাটাও লেপে নেব। ওইদিকে বাইরের কাজ করতে করতে এদিকে আমার বিছানা খালি হয়ে গেছে। বিছানাতে ওই যে আমার ছেলে একটু দেরিতে ওঠে, তো সেই কারণে বিছানাটা আমি না সঙ্গে সঙ্গে তুলতে পারি না। তো এখন ওই যে বাইরের কাজগুলো আমার করতে করতে এদিকে দেখো বিছানা খালি হয়ে গেছে, তো সেই কারণে না বিছানাটা একটু গোছ গাছ করার জন্য চলে আসলাম। কারণ এখন তো রান্নাঘরে ঢুকবো, আর একবার রান্নাঘরে ঢুকলে সহজে তো বেরোতে পারবো না, আর রান্নাঘর ঢুকলে এদিকের কাজটা আবার রয়ে যাবে। আবার এই দিকের বিছানাটা যদি ঠিক না থাকে ভালো লাগবে না দেখতে, আর কে কখন চলে আসে তারও কোনো ঠিক নেই। আর বেশিরভাগই কিন্তু দেখবে তোমরা ওরকমটা হয়, যেদিন আর কি ঘরটা আর কি অগোছালো থাকবে, একদমই গুছিয়ে রাখা হবে না, সেদিন দেখবে তোমরা কেউ না কেউ কিন্তু বাড়িতে চলে আসে, বেশিরভাগই কিন্তু ওরকমটাই হয়। আর যেদিনকে দেখবে খুব সুন্দর করে গুছিয়ে রাখবে সেদিন আবার কেউ আসে না। তো সেই কারণে একটু চেষ্টা করি প্রত্যেক দিন আর কি গুছিয়ে রাখার জন্য, অন্তত বিছানাটা যাতে আমি পরিষ্কার রাখতে পারি। কারণ এখন তো আমাদের রুমটা অনেকটাই ছোট, মানে কি বলবো আর, এদিক ওইদিক একটু হাঁটার জায়গা নেই, মানে একটু সামনটুকু একটু আছে জায়গা অতটুকুই, আর এদিক ওদিক কোনো এক্সট্রা জায়গা নেই। আর আগের রুমটা তোমরা দেখেছো, আগের রুমটা কতটা জায়গা ছিল আমার, বেশ ভালো ছিল, বড় সড়ো রুমটা ছিল, আর দুটো কিন্তু বিছানাও ছিল। আর এখন একটা বিছানা, তাও জায়গা নেই। দেখো এত ছোট রুমে আমরা থাকছি, কষ্ট করে আর কি থাকতে হবে, কিছু করার নেই যতদিন না আমাদের এই নতুন ঘরটা হচ্ছে। নতুন ঘরের অপেক্ষায় তো অনেক দিন ধরেই আছি, জানি না কবে হবে, তবে এই কটা দিন আমাদের একটু কষ্ট করতেই হবে।
এইদিকে আবার দেখো আমার এই যে বালিশটা দেখতে পারছো, কোল বালিশটা, অনেকে বলেছো কোল বালিশটার কাভার বানানোর জন্য। হ্যাঁ গো, কোল বালিশটার কাভার বানাবো বানাবো করে ভাবি, তবে হয় না। জানো তো এইদিকে ওইদিকে কাজে ব্যস্ত থাকার কারণে হচ্ছেই না। আর তোমরা জানোই ঘরটা হচ্ছে যেহেতু কয়েকদিন পর পর মিস্ত্রি চলে আসছে, তো অনেক ঝামেলা অনেক কাজ বাড়িতে, সেই কারণে বানাতে পারছি না। ভাবলাম হাতেই আর কি বানাবো ভেবেছিলাম, তবে এখন আর যেহেতু সময় পাচ্ছি না তাই ভাবছি আমি আর হাতে বানাবো না, মেশিনে আর কি বানিয়ে নিয়ে আসবো। হাতে বানাবো বলে বলে কিন্তু দেখো কত দিন পেরিয়ে গেল। আর হচ্ছে এই বালিশের কাভারের যে কাপড়টা আছে, কাপড়টাও দেখি একটু এখন পাতলা পাতলা হয়ে গেছে, একটুতে ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। তাই ভাবছি আর দেরি করবো না, মেশিনে আর কি বালিশের কাভারটা বানিয়ে নিয়ে আসবো, কোল বালিশের কাভারটা। আর ওইসব বালিশের তো কাভার আছে, আর বাকি যে বালিশগুলো আছে না আমার ছোট ছোট, সেই বালিশের কাভারগুলো কিন্তু আমি নাইটি দিয়ে বানিয়ে নিয়ে এসেছিলাম মেশিন থেকে, এখনও কিন্তু বেশ ভালোই আছে। তো যাই হোক, কিছু কিছু আবার নোংরাও হয়ে গেছে, সেগুলো আমি এখন আর কি বালিশের কাভারগুলো সেগুলো ইউজ করি না। তবে এগুলো যখন নোংরা হয়ে যাবে তখন আবারও ওই নাইটি দিয়ে নতুন আর কি বানিয়ে আনবো। নাইটির কাপড়ের যে বালিশের কাভারগুলো আমি বানিয়ে আনি সেগুলো দেখি আমি অনেক দিন লাস্টিং দেয়, আর যেগুলো বাজার থেকে কিনে আনা হয় সেগুলো দেখি সেলাইও খুলে যায় তাড়াতাড়ি, আর কেমন জানি হয়ে যায়, আর সুতির থাকে না, অরিজিনাল সুতির থাকে না। আমি কয়েকটা নিয়েছিলাম, তো সেই কারণে এখন আর ভাবি যে না, এখন আর বালিশের কাভার আমি কিনবো না। আগে ওই যে আমাদের কোচবিহারের যে রাসমেলা হতো সেখান থেকে আমি 2-3 বার কিনেছি, ভালো লাগেনি আর কি, খুব তাড়াতাড়ি সেলাইগুলো খুলে যায় বলে এখন আর নেই না। এখন ওই যে নাইটির কাপড় দিয়ে পাশের বাড়িতে আর কি মেশিন আছে, সেখান থেকে বানিয়ে নিয়ে আসি। তো যাই হোক, এদিকে আমি চান করে নিয়েছিলাম, জামা কাপড়গুলো মেলে দেইনি, আর মেলে না দেওয়াতে বালতিতেই পড়েছিল, বালতিটা খালি করে দিলাম, কারণ কে কখন কলে পারে আসে বালতির দরকার হয়। আর কলে পারে তো একটাই বালতি, মানে অনেকেরই আর কি যখন তখন আর কি দরকার পড়ে যায় বালতি, তো সেই কারণে আর কি বালতিটা খালি করলাম। আর জামা কাপড়গুলো এখানেই আমাদের উঠোনের তারেই কিন্তু মেলে দিলাম। বেশি যখন জামা কাপড় হয় তখন বাইরে নিয়ে যাই, আর যেহেতু অল্প জামা কাপড় তাই উঠোনের তারে মেলে দিলাম। আর এইদিকে দেখো বন্ধুরা, কি বলবো, আর জায়গা না থাকলে যা হয়। এই যে দেখতে পাচ্ছ ফল হয়েছে কিন্তু আমাদের এই জামুড়ার গাছটার মধ্যে, জামুড়ার গাছটার মধ্যে ফল হয়েছে, নতুন গাছ, তাও দেখো আমাদের কেটে দিতে হলো। জায়গা না থাকলে যা হয় আর কি, লোকের জায়গাতে একটু ডাল গেলেও কেটে দিতে হয়। কি অবস্থা, কি দিনকাল এসেছে সত্যি। মানে এখানে কিন্তু বাড়ি ঘরও কারো নেই, এদের কিন্তু এখানে কিন্তু জঙ্গল আছে, গাছপালা আছে, তাও আমাদের একটা ডাল যাওয়াতে কেটে দিতে হলো গাছটাকে। তো যাই হোক, কিছু করার নেই, যেহেতু অন্য জায়গাতে ডালটা আমাদের গেছে আর কি, ওদের নাকি গাছ বড় হচ্ছিল না, তাই আমাদেরকে বারবার বলছে কেটে দেওয়ার জন্য। তো সেই কারণে প্রীতমের বাবা এইদিকে যে ডালগুলো এসছিল কয়েকটা ফল হয়েছিল দেখো, ফল সহকারে কিন্তু কেটে দিয়েছে। আর আমাদের এইদিকে মানে একটা ডালও নেই, একটা মনে হয় ছোট ডাল আছে, বেশিরভাগে ফাঁকা হয়ে গেছে গাছটা, কিচ্ছু করার নেই। আর একটাই ফল ছিল, সেটা ফলও নষ্ট হয়ে গেল।
এইদিকে যদি বাড়ি থাকতো তাহলে তাও মানা যেত যে বাড়ি আছে, এদিকে চালের উপরে পড়ছে, চালের উপরে পড়াতে টিনগুলো নষ্ট হচ্ছে, কেটে দিতে হয়েছে। তবে না, বাড়ি নেই, তাও আমাদের কেটে দিতে হলো। ওদের আর কি গাছ বড় হচ্ছিল না সেই কারণে। যাই হোক, কিছু করার নেই, জায়গা না থাকলে আর কি যা হয় আর কি। আমাদের কিন্তু অনেক কিছুরই গাছ আর কি লাগানোর ইচ্ছে, বুঝতে পারছো বাড়িতে বাচ্চা আছে, তো বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে খাওয়ার আর কি গাছপালা, যেমন ধরো পেয়ারার গাছ, একটা বড়ই গাছ, একটা জামরুলের গাছ, এগুলো থাকলে কিন্তু বেশ ভালো হয়। তবে ওই যে গাড়ার তো খুবই ইচ্ছে, লাগানোর আর কি খুব ইচ্ছে, তবে জায়গা নেই বলে কিন্তু আমরা লাগাতে পারি না। তাও ওইদিকে কলের পাড়ে ওইদিকে লাগানো হয়েছিল জামরুলের গাছটা। তো জামরুলের গাছটা বেশিরভাগই অংশটা দেখি ডালগুলো চলে গেছে ওই দিকে, মানে লোকের জায়গাতে ওইদিকে পড়ে গেছে। তো কি করবো আর, ওই যে কেটে দিতে হলো। যাই হোক, রান্না বান্না করে নিয়েছি, আমি এখন রেডি হয়ে নিচ্ছি। আর মেয়ে আমাকে একটু ক্যামেরা করে দিচ্ছিল। রেডি হচ্ছি, কোথায় যাব বলো তো? মেয়ে আর আমি একটু যাব বাজারে। আর ছেলের আজকে হচ্ছে প্রাইভেট আছে, প্রাইভেটে ছেলে যাবে। ছেলেকে নিয়ে যাব না, কারণ দুজনকে নিয়ে যাওয়া সম্ভব বলো? দুজনের হাত ধরে হাত ধরে আমার আর কি বাজারে ঘুরতে হবে। তো দুজনে মিলে কিন্তু আমরা যাচ্ছি এখন, মেয়েকে নিয়ে আর কি যাব এখন একটু বাজারে। বাজারে একটু দরকার আছে, কিসের জন্য যাচ্ছি তোমাদেরকে বলবো এখনই কেন আমি আর কি যাচ্ছি। তার আগে একটু জল খেয়ে নিচ্ছি। বুঝতেই পারছো কোথাও গেলেই আর কি আমার জলের পিপাসাটা পায়, মানে কোথাও গেলে একদম আমি ফ্রি হয়ে যেতে চাই, যাতে রাস্তায় গিয়ে জলের পিপাসা না পায়। তো সেই কারণে আমি হচ্ছে কলের থেকে জল বের করে নিয়ে খেয়ে নিলাম। জগের থেকে খেতে চেয়েছিলাম, তবে দেখি জগে জল নেই। মাঝে মাঝে এমন হয় জগে এক জগ করে জল ভরিয়ে রাখি, তবে কে কে কখন কখন খেয়ে নেয়, আমি যখন খাবো তখন আর এসে পাই না। তো সেই কারণে কলের থেকে নিয়ে খেয়ে নিলাম। এইদিকে প্রীতি বলছে আমাকেও দাও একটু জল, তাই আমি ওকেও একটু জল দিয়ে দিলাম। চলো ছাতাটা নিয়ে বেরিয়ে পড়লাম, কারণ আকাশটা একদমই ভালো না, কখন বৃষ্টি চলে আসে।
তো এই যে আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি।
আমরা যাচ্ছি বাবা বিলেই বিলেই কুকুর বোতল।
বিড়াল আর কুকুর। ইস, আমরা দুজনে মিলেই হচ্ছে যাচ্ছি বাজারে। প্রীতিকে নিয়ে যাচ্ছি, প্রীতম আবার ওদিকে কান্না করছে, ও যেতে চাইছে। দুজনকে নিয়ে যাওয়া যায় বলো,
কিন্তু নিয়ে যাবো না।
তাই আমরা যাচ্ছি। নে ভর
আরে ভরা যায় না, এটা বড়।
কেন? আর ওরকম করে ভরবি কেন তাহলে, তুই পাগল নাকি?
ওকে বলেছি ছাতাটা ব্যাগের মধ্যে ভর, ব্যাগের মধ্যে কিভাবে ভরছে জানো? ছাতাটা একদমই গোছাচ্ছে না, একদমই সোজা ঢুকিয়ে দিচ্ছে। ওভাবে কি আর ব্যাগটার মধ্যে ঢোকে বলো? ছোট্ট একটা ব্যাগ ভালো করে তো ঢুকাতে হবে। যাই হোক, এদিকে আমরা আবার চলে এসেছি, হেঁটে হেঁটেই কিন্তু চলে এসেছি। আর এই যে শাড়িগুলো দেখো, সত্যি আমার খুবই ভালো লাগে শাড়িগুলো যখন লোকে পরে। সত্যি অনেকেরই পরা দেখি বেশ ভালো লাগে, তখন আমি না নিতে চাই। তবে যখন দোকানে আসি শাড়িগুলো দেখে আর পছন্দ হয় না, জানি না কেন, মানে কেমন জানি লাগছিল, পুরান পুরান মনে হয়, পুরান হয়ে গেছে, নতুন নতুন টাইপ একদমই লাগছিল না।
দোকানদারকে বলছিলাম শাড়িগুলো এমনি যখন অন্যরা পরে তখন তো দেখি বেশ ভালোই দেখা যায়, তবে এখন যে আমি নিতে আসলাম এগুলো পুরনো পুরনো কেন লাগছে? দোকানদার বলছিল এগুলো এরকমই আসে, এগুলো ওরকমই আসে, চকচক টাইপের হয় না, এগুলো একদমই পরতে খুবই আরাম, তো সেই কারণে এগুলো এরকমই হয়। ফোনে দেখো, ফোনের ক্যামেরাতেও দেখো কত সুন্দর লাগছে, তবে অরিজিনালে দেখলে মনে করবে না কেউ যে নতুন শাড়ি আমি কিনে নিয়ে আসলাম। যাই হোক, অনেক চিন্তা ভাবনা করলাম, অনেক চিন্তা ভাবনা করার পর ভাবলাম যে না নেব না, কারণ যদি বাড়িতে নিয়ে যাই তখন আবার বাড়িতে সবাই দেখে বলবে যে এটা কি কোনো শাড়ি হলো নাকি, একদমই পুরনো পুরনো লাগছে আর কি। তো সেই কারণে অনেক চিন্তা ভাবনা করে নিলাম না আর শাড়িটা। তবে সবাই পরে আমার খুবই ভালো লাগে, নেওয়ার ইচ্ছে, জানি না এখনও নেবো কি না, পরে যদি নেই তো নিতেও পারি, তবে আজকে আর নেবো না আর কি, আজকে অন্য শাড়ি দেখবো। আর মেয়ে করছে ক্যামেরা, মেয়ে দেখো কিভাবে কিভাবে ক্যামেরা করছে, আমি এডিট করার পর আর কি দেখতে পারছি। যাই হোক, ওইদিকে যেহেতু আমার ওই শাড়িগুলো পছন্দ হলো না, পছন্দ হলো না বলতে না, পছন্দ আমার একদম আছে আর কি, তবে ওই যে বাড়িতে গেলে সবাই বলবে যে পুরনো শাড়ি পুরনো শাড়ি, ওই জন্য আর কি নিলাম না। তবে আমার খুব ভালো লাগে ওই শাড়িগুলো আর কি, লিলেন বাটিক শাড়িগুলো বেশ ভালো লাগে। যাই হোক, এদিকে আসলাম হ্যান্ডলুম দেখার জন্য। এদিকে আমি হ্যান্ডলুম শাড়িগুলো দেখছি, এদিকে মেয়ে দেখো কি করছে আয়না। এই যে হ্যান্ডলুম শাড়িগুলো, এই হ্যান্ডলুম শাড়িগুলো আমার নেই, অনেকেই পরে দেখে বেশ ভালোই লাগে, তবে ভাবলাম চলো এই হলুদ শাড়িটা না বেশ ভালো লাগছিলো আমার, একটু গোল্ডেনের ছোঁয়া ছিল, একটু হালকা পিঙ্ক পিঙ্ক ছিল, বেশ ভালো গ্লেজ দিচ্ছিল, এক দেখায় আমার পছন্দ হয়ে গেছে এই শাড়িটা। তবে হলুদ শাড়িটা নেওয়ার পরও বারবার দেখছিলাম আবারও এখানে এসে, জানো তো, খুলে খুলে ওই দিকে বারবার চোখটা যাচ্ছিলো আমার, ওই দিকে কালারগুলো মনে হচ্ছিলো হলুদটা নিয়ে কি ভুল করলাম, হলুদটা কি বেশি একটু চকচকে লাগছে নাকি, ওরকম ভাবছিলাম। পরে অনেক চিন্তা ভাবনা করে হলুদটাই নিয়ে নিয়েছি। যাই হোক, এখন যাচ্ছি বাড়িতে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে আমাদের, খাওয়া দাওয়া হয়ে গেছে, জানলা আমি বন্ধ করে দিয়েছি। আর হচ্ছে তোমার ওই যে বাজারে গেছিলাম, বাজারে গিয়ে হলুদ শাড়িটা নিয়েছি, আর হচ্ছে দুটো স্যান্ডো গেঞ্জি নিয়েছি, স্যান্ডো গেঞ্জি গামছা এসব আর কি নিয়েছি। তোমরা জানি না কে কে শুনেছো না শুনেছো, তবে আমাদের এদিকে আর কি এখন সবাই আর কি বলছে মানে পুজো হবে আমাদের এখানে, বিপদ তারিণী আর কি পুজো, বিপদ তারিণী পুজো হবে এখানে, সবাই মিলে আর কি পাড়ার সবাই মিলে করবে। মানে এটা একটা উঠেছে আর কি, মানে মাগুন মেঘে নিয়ে তারপর আর কি পুজো করতে হবে সবাই মিলে। তো ওটার আর কি। ও আবার এই পুজোটা হচ্ছে তোমার ভাইয়ের কাছ থেকে নাকি শাড়ি, ব্লাউজ আর পেটিকোট আর কি এইসব আর কি চায়া আর কি নিতে হয়, চাইতে হয়। তো ওসব আমি বাড়ির থেকে আর কি বলেছিলাম আর কি, দাদাকে বলেছি, ভাইকে বলেছি, কাকাতো ভাইকে, যে ভাইদের আর কি শাড়ি দিতে হয়। তো বলেছি, ওরা আবার শাড়ি তো দিতে পারেনি, কারণ এত দূর থেকে শাড়ি দিতে আসতে পারবে না, তো সেই কারণে ওরা আমাকে পাঠিয়ে দিয়েছে টাকা, তো ওই টাকার হচ্ছে আমি কিনে নিয়ে আসলাম শাড়ি, আর একটা ব্লাউজও এনেছি আর কি। ব্লাউজটা দেখানো হয়নি তোমাদের, তো যাই হোক যেদিন পরবো সেদিন তোমরা দেখতেই পারবে। তো ব্লাউজ আর শাড়ি নিয়ে এসেছি, আর স্যান্ডো গেঞ্জি গামছা এসব নিয়ে আসলাম। এসব নাকি লাগে আর কি, কি বেড়েছে আমি জানি না, কয়েকদিন পর পর আর কি এরকম বেরোয়। আর এর আগে একবার বেরিয়েছিল আর কি মা মনসার আর কি পূজা, মানে মাগন মাখতে হবে, তারপর মা মনসার পুজো করতে হবে সবাই মিলে। তো ওটা করা হয়ে গেছে। এখন এটা বেরিয়েছে ভাইয়ের কাছ থেকে আর কি শাড়ি চাইতে হবে, শাড়ি চেয়ে তারপর হচ্ছে পুজো করতে হবে। আবার ভাইকে স্যান্ডো গেঞ্জি আর গামছা দিতে হবে, আর একটা লাল সুতো দিতে হবে। তো যাই হোক, সবাই যেহেতু করবে আমি কেন করব না, সবাই করবে তাই আমিও করব আর কি। এখানেই হবে আমাদের আর কি, বাড়ির পাশে হবে, তিনপাত্তি মোড়েও হবে আর কি বিপত্তারিণী পূজা। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।